বিসমিল্লাহির রহমানির রহিম। বাবু সাউন্ড সিস্টেম আপনাদেরকে স্বাগতম। এখন কিছু সেট সর্বনিম্ন রেট, মানে রেটগুলো আপনারা শোনার পর বুঝবেন যে এত কম রেট। এটা রেটগুলো আপনারা দেখেন, সর্বনিম্ন রেটে আমি মালগুলো বিক্রি করে থাকি। ডেল্টা নয় হাজার এক মাত্র তেইশ হাজার টাকা। আসতে আগেই ফোন দিয়েন না, আগে ভিডিওটা ভালো করে দেখেন। দাম শোনার সাথে সাথে কেউ ফোন দিবেন না, আগে ভিডিওটা ভালো করে দেখেন। মাত্র তেইশ হাজার টাকা। এরপরে ভুয়ের ভি দেখতে পাচ্ছেন, ভুয়ের ভি নাইন ফাইভ পয়েন্ট, এটার রেট হইতেছে আপনার মাত্র পঁচিশ হাজার টাকা, মাত্র পঁচিশ হাজার টাকা। নয় হাজার ডেল্টা ফোর আপনার P B four zero eight zero, এটা রেট মাত্র দশ হাজার টাকা। সর্বনিম্ন রেট বললাম। রেটগুলো কেন সর্বনিম্ন রেট বিস্তারিত ভিডিওর ভিতরে বলবো। তার আগে অবশ্যই একটা লাইক দেন যারা ভিডিওটা দেখতেছেন ফেসবুক থেকে, পেজটা ফলো করে দিবেন। বিভিন্ন গ্রুপ থেকে যারা দেখতেছেন আমাদের বাবু সাউন্ড পেজটা ফলো করে দিয়ে লাইক শেয়ার করে আমাদের সাথেই থাকবেন। ডেল্টা যেটা দেখলেন নয় হাজার এক, তেইশ হাজার টাকা রেট। এই কারণেই সেটটা হইতেছে কপি। কপি সেট দেখে আমরা রেটটা কম দিছি। যারা নেবেন ভিডিও কলে আমাদের ভিতরে অবস্থা দেখবেন, খুইলা দেখে তারপরে আপনারা নেবেন। এখন ইদানিং কিছু বাটপার আছে, তাদের কাছে সেট গেলেই অরিজিনাল, মানে কপি না মাস্টার কপি গ্রাহকরে এটা বলবো না, সব অরিজিনাল গেলেই অরিজিনাল। এরকম কিছু বাটপার আছে আমাদের জামালপুরে আছে, মানে বদনাম আমার কথা ওরে বলে, ওর কথা আমারে বলে, মানে সবার কাছে ভালো থাকতে চায়। এরা কিছু লোক আছে তাদের কাছে সেট গেলেই অরিজিনাল। তো সর্বনিম্ন রেটে আমি মালগুলো বিক্রি করে থাকি মাত্র নয় হাজার এক, মাত্র তেইশ হাজার টাকা। যেটা বললাম এটা কপি সেট, আপনারা খুইলে চেক করে তারপর আমাদের কাছ থেকে নেবেন, দেখে নেবেন ভিডিও কলে। আর এটা এটা অরিজিনাল ভুয়ের অরিজিনাল সেট, সর্বনিম্ন রেট দিছি পঁচিশ হাজার টাকা, কারণ আমার কিনাই আছে কম, কম রেটে আমার কিনা, কম রেটে আমি বিক্রি করবো ভাই। এগুলা ভুয়ের একটা সেট কিনতে গেলে অনেক টাকা দাম, আপনারা মার্কেট যাচাই করবেন করে তারপরে আমাদের এগুলো ভুয়ের সেটের রেট দেয়। দেখেন কিছু কিছু লোক আছে রেট দেয় পঁয়ত্রিশ চল্লিশ এরকম রেট দেয়, আমি রেট দিছি মাত্র পঁচিশ হাজার টাকা। দেখে শুই না তারপরে বাজায় চেক করে নেবেন, একদম রানিং। এরপরে যে সেটটা দেখতেছেন এটা ফোর জিরো এইট জিরো মাত্র দশ হাজার টাকা। এটা দশ হাজার টাকা এই কারণে এটা এক সাইড আছে সেটের ভিতরে, আরেক সাইড নাই, এক সাইড আছে এক সাইড নাই, কিন্তু সেট রানিং। সেট আপনার বাজায় চেক করে নিতে পারবেন মাত্র দশ হাজার টাকা। এটা আপনার ফোরের মাল, থ্রির মাল, যে কোনো মাল এই সেট দিয়ে বাজাইতে পারবেন। আপনারা অবশ্যই দেখবেন, চেক করবেন, চেক করার পরে তারপরে আপনারা মালগুলো নেবেন। তো যারা আমাদের ভিডিওগুলো নিয়মিত দেখেন, তাদের যারা লাইক শেয়ার কমেন্ট করেন তাদের জন্য আরও কম রেটে বিক্রি হবে। যারা নিয়মিত আমাদের কাছে সেট কিনা বেচা করেন। এছাড়া আমাদের কাছে আরও হেড আছে, আরও বিভিন্ন ধরনের হেড আছে। তো এই হেড তিনটা আপনাদের মাঝে দেখালাম। তা আপনাদের যার যেটা প্রয়োজন কল করে আমাদের কাছে মালগুলো নিতে পারেন। আমাদের phone number zero one nine four three six three seven eight one seven. আমাদের বাংলা লিঙ্ক নাম্বার এখন মাঝে মাঝখানে নেটের সমস্যা করতেছে। আমাদের গ্রামীণ যে নাম্বারটা zero one seven four three six two nine three four zero. আবারও বলতেছি zero one seven four three six two nine three four zero, এটা আমাদের গ্রামীণ নাম্বার। আমাদের ফোন করার টাইম সকাল নয়টা থেকে রাত্রে নয়টা পর্যন্ত আমাদের।